হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে নারকেল দিয়ে গাজরের লাড্ডু। চলো বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ নারকেল, মানে নারকেল কুড়ে নিয়েছি, আর নিয়েছি গাজর। গাজরগুলোকে একটা ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছ সেটা তোমরা। গাজরটা ব্লেন্ড করা হয়ে গেলে আমি এক কাপ পরিমাণ নারকেল নিয়ে নেব একটা পাত্রে। এবার নারকেলে গরম জল একটু একটু দিয়ে নারকেলের দুধটা বার করে নেব। আমি এখানে এক বাটি পরিমাণ নারকেলের দুধ বের করে নিয়েছি নারকেল থেকে। সব কিছু প্রায় রেডি হয়ে গেছে। এখন কড়াইটা গরম করে কড়াইতে আমি ঘি দিয়ে দেব। ঘিটা পুরো কড়াইতে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটা নাড়াতে হবে। এবার আমি কুড়ে রাখা গাজর দিয়ে ঘিটার সঙ্গে ভেজে নেব। এবার আমরা তেজপাতা দিয়ে দেব, দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এটাকে আমি মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নেব যাতে নিচে না লেগে যায়। এরপর ওপরে অল্প এলাচ ছড়িয়ে দেব আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে এলে এতে আমি সামান্য গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। এতে আমরা এখন নারকেলের দুধটা দিলাম না, কারণ এখন দিলে ওটা শক্ত হয়ে যাবে, সেদ্ধ আর হবে না, তাই আমি একটু পরে দেব। এখন আমি ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। তারপরে দেখো একটু হয়ে গেলে ঢাকনাটাও আমি খুলে নিচ্ছি। দেখো এটা একদমই সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি একটু কিশমিশ দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব একটু আমন্ডের গুঁড়ো। তোমরা চাইলে গোটাও দিতে পারো, আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আর একটু কাজু বাদামের গুঁড়োও দিয়ে দিলাম। এবার সামান্য নাড়াচাড়া করার পরে স্বাদ মতো চিনি দিয়ে দেব। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। চিনিটা দিয়ে চিনিটা ভালোভাবে গাজরের সঙ্গে মিক্সড করে নেব, চতুর্দিকে নাড়িয়ে চাড়িয়ে। এবার নারকেল থেকে বের করে রাখা দুধটা দিয়ে দেব।
গাজরের মধ্যে দুধটা এতটাই দিতে হবে যাতে গাজরে দুধটা ডুবে যায়। আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে রেখে দেব। এবার দেখো রসটা একদম শুকিয়ে গেছে। আর একটু শুকোনো অবধি রসটা আমি অপেক্ষা করব, যাতে কড়াইতে না লেগে যায়, তার জন্য আমরা সবসময় এইভাবে নাড়াতে থাকব। দেখো অনেকটা ঝরঝরে হয়ে শুকনো হয়ে এসছে, আর একটা সুন্দর কালারও এসছে, সাথে সুন্দর একটা স্মেল। আর একটু ঝরঝরে হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো অনেকটা শুকনো হয়ে এসছে আর একটা কালারও এসছে, একদম শুকনো হয়ে গেছে আর একটা চটচটে ভাবও হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লাড্ডু যেভাবে হয় ওই লাড্ডুর মতো শেপ তৈরি করে নেব হাতের সাহায্যে। তোমরা দেখো, দিলে দেখতে দেখতে পাবে। এবার আমি হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখানো হলে তারপরে লাড্ডুগুলো নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোল করে নেব লাড্ডুর আকারে। দেখো আমার একটা লাড্ডু হয়েছে, মানে পুরো লাড্ডুর মতো একটা শেপ চলে এসেছে। আর আমি এখানে কয়েকটা লাড্ডু তৈরি করে রেখেছি আগে থেকে। ফাইনালি আমার gajorer laddu বানানো কমপ্লিট হয়ে গেল। আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। কি সুন্দর না লাগছে দেখতে, খেতেও দারুণ ছিল। সবাই একবার বাড়িতে ট্রাই করো আর like, comment, share and subscribe করে দাও। বাই।